আকাশের ওয়েদারে মন একদমই চাইছে না যে বাইরে বের হই, তো বুঝতেই পারছো বন্ধুরা। তো দেখো এখানে বৃষ্টি হচ্ছে, আর কিভাবে বৃষ্টিটা হচ্ছে সেটা তোমরা সবাই জানো, তো তোমাদের ওইদিকেও হচ্ছে। তো সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমার এই ভিডিওটা শুরু করলাম দুপুরের পর থেকে, কেননা আমাকে সেলাই যেতে হবে, আর সব সময় তো সব কিছুটা হয়ে ওঠে না।
দু দুটো ব্যাগ সাইকেল নিয়ে আসতে পারিনি, কেননা সাইকেল নিয়ে আসলে ছাতা ধরতে পারবো না, সব ভিজে যাবে। আর এই যে আমার ব্যাগে যেগুলো আছে এইগুলো তো ভিজে যাবে, তাই না? চারটের বেশি হয়ে গেছে। গাছ।
একদিকে ভালো, রাস্তাঘাটে কিন্তু লোকজনের সংখ্যা কম হয়ে যায়, বৃষ্টিটা হওয়াতে সবাই কিন্তু যে যার জায়গায় চলে যায়, তাই না? তাই জন্য রাস্তাঘাটে লোকজনকে আর ভালোভাবে দেখা যায় না। তো চলো বন্ধুরা, এখন আমি যাব আমার ক্লাসে। তো ওখানে ক্লাসে কি কি করাচ্ছে সেটাই তোমাদের দেখাবো। তারপরে কিন্তু আছে একটা বড় ধরনের ধামাকা। তো আজকে আমি তোমাদের সবটাই দেখিয়ে দেবো যে আমি মার্কেটিং থেকে কি কি মাল এনেছি, আর সেই মালগুলো কিন্তু তোমাদের একটু দেখতে হবে। আর পুজোর যে অফার চলছে, তো পুজোর সময় পুজোর সময় কে না দেখতে চায় বলো? নতুন নতুন পিসগুলো এনেছি, নাইটির পিস থেকে শুরু করে চুড়িদারের পিস সব কিছুটা তো তোমাদের সবটাই দেখাবো। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, কেমন? তো চলো আগে আমার ক্লাসে কি কি হলো সেটাই তোমাদের একটু দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নাও। তো এখানে দেখো এই একটা কি বানাচ্ছে বলো তো, এটা হলো স্ট্রেট প্যান্ট। তো স্ট্রেট প্যান্টটা কিভাবে দাগ দিতে হয় ওকে আমি সবটা বলে বলে দিচ্ছি। কিন্তু এই যে কাপড়ে দেখতে পাচ্ছ, তো এই কাপড়েরই কিন্তু কামিজটা ও বানিয়ে নিয়েছে, আর এখানে কোনো লাইলেন দিচ্ছে না, লাইলেন ছাড়াই কিন্তু হচ্ছে। আর তোমাদের একটা কথা বলি, তো এই লাইলেন দিয়ে কাস্টমার যেমন বলেছে তেমনই করছে, কিন্তু এটা একদমই ঠিক নয়। এতে কিন্তু মানে লাইলেনটা দিতেই হবে, কেননা একদম কিন্তু পাতলা কাপড় তো তোমরা দেখতে পাচ্ছ। তো কাস্টমার যেমন বলেছে ও কিন্তু সেইভাবেই করে দিচ্ছে। তো তোমরা যদি করতে চাও বন্ধুরা, একদমই লাইলেন দিয়েই করবে, লাইলেন ছাড়া কিন্তু কোনো রকম ভাবে করবে না। আর এখানে দেখো এ হচ্ছে মেশিনে বসে পড়েছে, আবার ও কাটিংটা করার পরে হাত ছুঁচে কিন্তু সেলাই করছে। হাত ছুঁচে সেলাই করে কাজগুলো করলে কিন্তু খুব ভালো হবে। আর এ যা কাপড় আছে, একবার যদি মেশিনে দেয়া হয়ে যায়। এখান থেকে বাড়িতে যাওয়ার পরে তোমাদের কিছু কাজ দেখাবো, তো কি বলো তো সেটা তোমাদের দেখতেই পাবে। তো এখন আমি বলবো না, অবশ্যই তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। আর হ্যাঁ, বলেই দিই, আমিও নিজেও আর থাকতে পারছি না, মার্কেটিং করে এনেছি, আর সে কি কি মার্কেটিং করে এনেছি সেটাই তোমাদের দেখাবো।
আমার মেয়ে বাড়ি চলে গেছিলো, আবার এসেছে সেলাইয়ের কাজগুলো নিয়ে যাওয়ার জন্য। শাড়ির ফলস পাড় করাবে না সেই জন্য। তো চলো একবার দেখো।
দেখো কাছে দেখো, ওই যে।
আরও কেন এসেছে বলো তো? এই যে আমার এখানে যে আমি যে মার্কেটিং করে এনেছি, ও তো শুনেছে, সেই জন্যই কিন্তু ও চলে এসেছে। আর এই শাড়ির ফলস পাড়গুলো পরাচ্ছে, নিয়ে যাবে তার সাথে সাথে। আর এখানে ওর খিদে পেয়েছে, একটু খেয়ে নিচ্ছে। আর তো চলো এবারে তোমরা শুধু দেখতে থাকো পিসগুলো, কালারগুলো দেখো, আর তোমাদের কতটা ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কেননা এখন সামনে পুজো চলে এসেছে, তোমাদের সব কিছুটাই কিন্তু নিত্য নতুন দেখানো হবে, কেমন? তো এখানে পিসের কালারগুলো দেখো আর ডিজাইনগুলো দেখো, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা জানাবে, আর কি কি ধরনের মানে ভিডিও দেখতে চাও সেটাই অবশ্যই কিন্তু বলবে। তো দেখো এখানে এগুলো দেখছো, এইগুলো হচ্ছে গণপতি পিস। গণপতি পিস গণপতি পিসগুলো একদম কিন্তু মার্ক আমার নাম করা পিস, তাই না? তো তোমরা সকলেই জানো এই পিসগুলো কেমন হতে পারে। তো এখানে তারপরে দেখো, তারপরে যেগুলো আছে সেইগুলো হচ্ছে এই পিসগুলো। এটা একদম কটন, পিওর কটনের, আর এটা সামনে সব কাজ করা আছে একটু, কিন্তু এগুলো এখন মার্কেটে কিন্তু খুব চলছে। হয়তো এবছর পুজোতেও এইসব ধরনের জিনিসগুলো খুব চলছে, তাই আমি সবটাই সব সব জায়গাতেই দেখলাম যে একই একই সব নিত্য নতুন ডিজাইন, তাই আমি ভাবলাম কিছু আমি চয়েস করে দেখে নিলাম, তারপরে কিন্তু তোমাদের চয়েস। তো তোমরাও একটু বলো যে কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে, তাই না? তো এইগুলো আমি এনেছি, এগুলো সব হচ্ছে চুড়িদারের পিস, আর এটা হচ্ছে রেডি, মানে তৈরি করা নেই, মানে যে নেবে সে তৈরি করে নিতে হবে তাকে। তো এই পিসগুলোর কালারগুলো দেখতে পাচ্ছ কতগুলো কালার, তোমরা কিন্তু কোন কালারটা বেশি ভালো লাগছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, কেমন? তো চলো এইগুলো হলো শুধু পিস আছে। তারপরে তোমাদের দেখাবো নাইটির পিস। তো নাইটির পিস আমি বলবো না, তোমরা চাইলে কিন্তু কুর্তিও বানাতে পারো। আর এখানে দেখো আনার সাথে সাথে আমার বাড়িতে আমার মেজো যা ওই যে সাদা রঙের আর আকাশ রঙের যে পিসটা দেখতে পাচ্ছ ওটা নিয়ে নিয়েছে, আর ওই যে গণপতি ওই পিসটা নিল। তো এবারে যে পিসগুলো তুলছে দেখো, আমার বর নিয়ে যাবে দোকানে, আর এখন দোকানে আমি এগুলো নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এরপরে দেখাবো নাইটির পিস। এইটা হচ্ছে একটু নর্মাল, তো নর্মাল পিসগুলো দেখো একটু কেমন, কি দারুণ কালারটা লাগছে বলো, একদম কিন্তু ফাটাফাটি। তো আমার খুবই পছন্দ হয়েছে। এবার তোমাদের উপর নির্ভর করছে তোমাদের কতটা ভালো লাগছে। তো এখানে আমার বারো পিসের বান্ডিল নিতে হয়েছে, আর সব কালারগুলো কিন্তু তিনটে করে কালার আছে, আর একটা কালারই কিন্তু তিনটে করে পিস, বুঝতে পারছো? আলাদা আলাদা যে কালার নেব তার কোনো উপায় নেই, তাহলে তো আমি আরও অনেক নতুন নতুন ডিজাইন নিতে পারতাম। কিন্তু এই যে এগুলো বারো পিসের বান্ডিল, আর সব কালার একই কালার কিন্তু তিনটে করে আছে বন্ধুরা। তো এইভাবে আমাকে ওখান থেকে নিতে গেলে এমনই ভাবে নিতে হবে, বারো পিসের বান্ডিল, তিরিশ পিসের বান্ডিল, এই বান্ডিলগুলো আমাকে নিতে হবে। এক পিস, দু পিস, ছ পিসের কোনো বান্ডিল নেই।
আর এখানে আমি যেগুলো এনেছি তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও বন্ধু। আর যারা নতুন দেখছো তাদের একটাই কথা বলবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। আর এইগুলো দিয়ে আমি নাইটি বানাবো, আবার কুর্তিও বানাবো। তো অনেক কুর্তি নাইটি সব অর্ডার আছে, সেই জন্যই কিন্তু আনা। তো তোমাদের আমি সবটাই দেখাবো একটু একটু করে, বা যেটা আমি পুরো দেখানোর ভিডিও বানাবো সেটা পুরোটাই দেখাবো। আর এই পিসগুলো দেখো, এই পিসগুলো কতটা লম্বা আমি সেটা তোমাদের একটু বলে দিচ্ছি। আমি যে আগে কটা নাইটি বানিয়েছিলাম, তো সেই কাস্টমার বলেছিল ষাট ইঞ্চি, তো আমার নাইটিগুলো ষাট ইঞ্চি ছিল না, একটু ছোট হয়েছিল, তাই জন্য আমার আবার অন্য কাস্টমার সেই নাইটিগুলো নিয়ে নিয়েছে। আর যেই কাস্টমারটা বলেছিল তার জন্য, তারই জন্য কিন্তু আজকের এই পিসগুলো আনা। এইটা হচ্ছে ষাট ইঞ্চি, যারা লম্বা নাইটি নিতে চায় তাদের জন্য এই বহরগুলো খুবই বড়, মানে তিন মিটার কুড়ি সেন্টিমিটার আছে, একদম পারফেক্ট। এইগুলো একদম ষাট ইঞ্চি পুরো পুরো হয়ে যাবে বন্ধুরা। তো এটা, এটা নিতে গেলে যারা বড় নাইটি খুঁজবে তাদের জন্য কিন্তু এই নাইটির পিসগুলো ঠিক আছে, যারা ষাট ইঞ্চি লম্বা নিতে চায়। আর এই কালারগুলো তোমরা একটু দেখে নাও। আর এইটা আমাকে কিন্তু একজনই নেবে, ছ পিস নেবে, তাই ছ পিস আমাকে রেডি করতে হবে এরই মধ্যে থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো তোমরা সব দেখতেই পেলে কিভাবে এই কাজগুলো করলাম। তো আজকের আসি, নেক্সট ভিডিও কিন্তু এর কাটিংগুলো নিয়ে চলে আসবো। টাটা।